একজন কন্টেন্ট ক্রিয়েটারের জীবন সহজ নয়, তবুও স্বপ্নময়। একজন কন্টেন্ট ক্রিয়েটার মানেই যেন এক অদ্ভুত দুনিয়া, যেখানে সৃজনশীলতা, পরিশ্রম আর ধৈর্যের এক অদ্ভুত মিশ্রণ। বাইরে থেকে দেখতে অনেক সহজ মনে হতে পারে, কিন্তু এই পেশার পিছনে লুকিয়ে থাকে নির্ঘুম রাত, ক্রমাগত নতুন কিছু করার তাগিদ আর অজস্র চ্যালেঞ্জ। প্রতিদিন নতুন কিছু বানানোর চাপে কন্টেন্ট ক্রিয়েটারদের মানসিক চাপও কিন্তু কম থাকে না। ট্রেন্ডের সাথে তাল মেলানো, দর্শকদের পছন্দ বোঝা, অ্যালগরিদমের সাথে খাপ খাওয়ানো, এসবের মাঝে কখনো কখনো নিজের সৃষ্টিশীলতাকে হারিয়ে ফেলতে হয়। তবুও একটা ভালো কন্টেন্ট যখন দর্শকদের মন ছুঁয়ে যায়, তখন কষ্টের সব হিসাব মুছে যায় এক মুহূর্তেই। সমাজের অনেকেই ভাবে কন্টেন্ট বানানো মানে সহজ কাজ, ক্যামেরার সামনে দাঁড়ানো, হাসি দেওয়া, কিছু বলা আর ব্যাস। কিন্তু তারা জানে না এর পিছনে কত ঘন্টা পরিকল্পনা, এডিটিং, মার্কেটিং আর ক্রমাগত শেখার প্রক্রিয়া লুকিয়ে থাকে। হ্যালো। কাজ করছি। না, খাওয়া এখনো হয়নি। কেন, কটা বাজে এখন? ও, 11টা বাজছে। দেখছি। ঠিক আছে, চলো। তোমার ওকে, ঠিক আছে, ঠিক আছে। দেখি কাজটা কমপ্লিট করে। Tata, bye. তাছাড়া অনেক সময় সমালোচনা, ট্রোলিং এবং অনলাইন বুলিংয়েরও শিকার হতে হয়, যা মানসিকভাবে ভীষণভাবে প্রভাব ফেলে। তবুও একজন কন্টেন্ট ক্রিয়েটার স্বপ্ন দেখে, চেষ্টা চালিয়ে যায়, কারণ তার কাছে এই কাজ শুধু একটা পেশা নয়, বরং ভালোবাসা। সে জানে একদিন তার পরিশ্রমই তাকে পৌঁছে দেবে সেই জায়গায়, যেখানে সে সত্যিই হতে চায়। তাই পর্দার পিছনের কষ্টগুলো হয়তো অনেকের চোখে পড়ে না, কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটারের প্রতিটি ভিডিও, প্রতিটি লেখা, প্রতিটি ছবি তার হাজারো প্রচেষ্টার ফল। আর সেই চেষ্টাই তাকে এগিয়ে নিয়ে যায় প্রতিদিন, নতুন কিছু তৈরি করার অনুপ্রেরণা দেয়। তাই আপনাদেরও যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সেখানে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন ভিডিওটা কেমন লাগলো, এবং আপনাদের সেই কমেন্টই কিন্তু আমার এই ভিডিও বানানোর ক্ষেত্রে অনুপ্রেরণা যোগাবে। ভালো থাকবেন।